বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার বাইশ রোজ বুধবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে এবিএস কোম্পানির সেক্সিমেনের সেরা চারটি বকনা প্রদর্শন করব, যা খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন। দর্শক, প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার প্লাস, যা আপনার বকনার ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে গরুটার জাতমান কোয়ালিটি কতখানি। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। তো আমি সব সময় ভালো কোয়ালিটির বকনাগুলা আপনাদের মাঝে প্রদর্শন করার চেষ্টা করি, যাতে করে কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এ ধরনের বকনা ক্রয় করে সফল উদ্যোক্তা বা সফল খামারি হতে পারে। দর্শক চলেন, কথা বেশি বলবো না, প্রত্যেকটা গরুর গুণগত মান, কোয়ালিটি, জাত নিয়ে কথা বলবো, সঠিক যেটা তথ্য আপনাদেরকে দিব। আর একটা কথা বলতে চাই, এবিএস কোম্পানির স্যাক্সিমেনের বকনাগুলা খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং এগুলা পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী হয়। দর্শক, বকনাগুলা দেখলেই বুঝতে পারবেন যে বকনার পার্সেন্ট এবং কোয়ালিটি কতখানি। চলেন দর্শক, কথা বেশি বলবো না, এখন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি এটা সপ্তানব্বই নম্বর ট্যাগ এন, খুবই হাই কোয়ালিটির এবিএস কোম্পানি স্যাক্সিমেনের একটা বকনা। এটা সপ্তানব্বই নম্বর ট্যাগ। কান দেখেন অনেক ছোট, গলা অনেক লম্বা এবং গলার নিচে ঝুল কম্বল নেই, ভুর দেখেন একদম সাদা এবং মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন একদম গোলাপি এবং জিবাটা একদম হাই পার্সেন্টেজ। জিবাটা দেখান খুবই হাই পার্সেন্টেজ। দর্শক দেখেন, এটা খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা এবিএস কোম্পানির স্যাক্সিমেনের। এই বকনাটা মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস, খুবই এ গ্রেডের একটা বকনা। দেখেন গজ বা ঘাড় নাই এবং চামড়াটা দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন চামড়া কিন্তু একদম পাতলা হবে। দর্শক দেখেন, খুবই ভালো মানের একটা গুণগত কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এটার বয়স হবে এগারো মাস। দেখেন এর পিছন সাইডটা দেখেন কত ভারী, একদম কোমরটা দেখেন অনেক ভারী এবং সামনেরটা সরু, পিছনটা অনেক চওড়া এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা দেখেন অনেক ছোট। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই দর্শক দেখতে পাচ্ছেন বাট কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাট, কলম বাট, ফ্রিজিয়ান বকনা, খুবই ভালো মানের। দর্শক খুবই ভালো মানের। দেখেন এই বকনাটা যেটা আমি প্রদর্শন করতেছি, এটা আজকের ভিডিওর প্রথম বকনা। খুবই, এবং খুঁড়া গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, লেজটা হাঁটুর দেখেন কত উপরে, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এই বকনাটা সংগ্রহ করতে চায়, এটা খুব ভালো মানের। এটা প্রথম বিয়ানে পঁয়ত্রিশ লিটার দুধ ইনশাল্লাহ আসবে আমরা আশা করতেছি। দেখেন যারা বকনা চিনেন তারা এই বকনাটা ক্রয় করবেন, আর আমাদের কাছে যারা বড় খামারি তারা বকনা ক্রয় করে, আর যারা বকনার জাতমান সম্পর্কে চিনে এবং জানে তারাই আমাদের কাছে বকনা ক্রয় করে। তো দর্শক, এই বকনাটা জাতমান কোয়ালিটিতে অতুলনীয়। তো যারা এই বকনাটা ক্রয় করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করতে পারবেন। এই বকনাটা আমি হাইট রাখলাম। নেক্সট যে বকনাগুলো প্রদর্শন করব প্রত্যেকটা বকনার দাম ভিডিওতে বলে দেওয়া হবে, অবশ্যই আলোচনা করে আপনারা ক্রয় করতে পারবেন। এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক, এবারে সাতান্ন নম্বর ট্যাগের দ্বিতীয় বকনাটা প্রদর্শন করতেছি। এটা সাতান্ন নম্বর ট্যাগ, কান অনেক ছোট, দেখেন ট্যাগের নাম্বারটা সাতান্ন, কান অনেক ছোট, চোখ গিলা বড় বড়, মাথা অনেক ছোট, মাথা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা একদম সাদা। খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন জিবাটা একদম সাদা, গলাটা দেখেন অনেক লম্বা, গলাটা অনেক লম্বা এবং গজ নাই, ঘাড় নাই। খুর দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, দেখেন চারটা খুরি একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। সাতান্ন নম্বর টেকের একটা বকনা। চামড়াটা দেখেন একদম পাতলা, চামড়া একদম পাতলা হবে। মাজাটা দেখেন একদম চওড়া। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম চওড়া, এল প্যাটার্নের একটা বকনা। প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটাও ছোট। তো বাট গিলা যদি আপনাদেরকে দেখায় আপনারা লক্ষ্য করুন দর্শক, বাট কোয়ালিটিটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান বাট খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এই বকনাটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। দর্শক, এই বকনাটা যদি খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটার দাম রাখবো আমরা পঁচাশি হাজার টাকা। কিছুটা আলোচনা করে আপনারা নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা দর্শক। তো এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে তিন নম্বর বকনাটা প্রদর্শন করব। দর্শক, এবারে আরও একটা আকর্ষণীয় বকনা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা মুখ দেখেন একদম সাদা, ভুর দেখেন সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। জিবাটা একটু দেখান, জিবাটা একদম সাদা এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চামড়া একদম পাতলা হবে। তেষট্টি নাম্বার টেকের একটা বকনা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এটা খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। মাজাটা দেখেন দর্শক একদম চওড়া, এটারও বয়স হবে আট মাস। লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই দর্শক দেখতে পাচ্ছেন বাট কোয়ালিটি অনেক ভালো। এই বকনাটা অনেক ভালো গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা। এটারও বয়স হবে আট মাস। তেষট্টি নম্বর টেকের একটা বকনা, এটারও দাম নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার টাকা।
খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা, পঁচাশি হাজার টাকা। কিছুটা আলোচনা করতে পারে, হয়তো দুই এক হাজার টাকা এদিক সেদিক করা যাবে। এটা আজকের ভিডিওর তিন নম্বর বাচ্চা ছিল। দর্শক, এবারে চার নম্বর বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব, লাস্ট বকনাটা আর কি। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা তেত্রিশ নাম্বার টেকের আজকের ভিডিওর লাস্ট বকনা। দেখেন এর ভুর একদম সাদা হবে, কান অনেক ছোট, মুখ দেখেন একদম সাদা ফ্লেকভির মতো, ঠোঁট দেখেন একদম গোলাপি, জিবাড়া হবে একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, সাদা। তেষট্টি নাম্বার ট্যাগ, সরি তেত্রিশ নাম্বার ট্যাগ, এটা আজকের ভিডিওর লাস্ট বকনা। দর্শক, এই বকনাটা দেখেন, আট মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। পায়ের খুরগুলো একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, মাজাটা দেখেন একদম চওড়া, লেজটা অনেক ছোট, মাজাটা চওড়া, খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটা আমরা দাম নির্ধারণ করেছি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকার মাধ্যমে আপনারা এই হাই কোয়ালিটি বকনাটা ক্রয় করতে পারবেন। দর্শক, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল। আর আমাদের কাছে সবসময় কোয়ালিটি সম্পন্ন বকনাগুলা পাবেন। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং হাই পার্সেন্টেজের বকনাগুলা প্রদর্শন করার চেষ্টা করি। দর্শক দেখেন এর লেজটা দেখেন কত সুন্দর এবং শরীরটা বিড়ালের মতো নরম এবং বাঁটের জায়গাটা দেখেন অনেক স্পেস রয়েছে, খুবই বাঁটের জায়গা অনেক ভালো, সুন্দর একটা বকনা। দর্শক এই বকনাটা পঁচাত্তর হাজার টাকা দাম, আপনারা হয়তো আলোচনা করে নিতে পারবেন, দুই এক হাজার টাকা এদিক সেদিক করা যাবে। আজকের চারটা বকনা খুবই কোয়ালিটি এবং গুণগত মানসম্পন্ন। যারা ভালো জাতের বকনা সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ আপনাদের মাঝে আমি চারটি বকনা প্রদর্শন করলাম। প্রথম যে বকনাটি, এটি অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস, যার কারণে বকনাটার প্রাইসটা হাইট রাখলাম। এটা আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে এটা কনফার্ম করবেন। এছাড়া বাকি তিনটার যে দাম চাইলাম এটা অবশ্যই আপনারা আলোচনা করে ক্রয় করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।